হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজ চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এটা হলো ছয় ইঞ্চির একটি গোড়ায় ভাইব্রেশন কন্ডম। এটা যাদের প্যানিস্ট চার কিংবা চারের নিচে, তারা অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন। এটা পরলে আপনার প্যানিসটি একটু বড় এবং মোটা দেখাবে। আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনার ওয়াইফকে সময় দিতে পারবেন। এটা খুব সফট এবং নরম সিলিকনের। এটা ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। যারা এটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার গোড়ায় একটা ভাইব্রেশন আছে, এটা এখানে একটা লক আছে, এটা অন করলেই এটা আপনা আপনি কাঁপাকাঁপি শুরু করবে। এটা দেখুন খুব সফট এবং নরম। যে কেউ এটা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আপনি যত্ন সহকারে ব্যবহার করলে এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করার পরে আপনি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে মুছে রেখে দিবেন। এটা খুব সফট এবং নরম, এটা ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। দেখুন দর্শক, আমি এটা আর এটা সম্পর্কে তো আপনারা জানেনই, এটা নিয়ে অন্য আরেকদিন একটি ভিডিও করব। তো আসসালামু আলাইকুম।